আসসালামু আলাইকুম, welcome to Spread Happiness with Sraboni. আলোচিত এবং সমালোচিত একজন আপু তনি আপু, তার স্বামী কিছুদিন আগে মারা গিয়েছে। তনি আপুকে আপনারা অনেকেই অনেকভাবে চিনেন। কারো কাছে সে আলোচিত খুবই ভালো, কারণ সে একজন নারী উদ্যোক্তা। আবার সমালোচিত এই কারণে যে তার চলাফেরা, পোশাক আদি এগুলো বেশি একটা ভালো না। তো যাই হোক, সে যেটাই বলে সেটাতেই সে ভাইরাল হয়ে যায়। যাই হোক, সে বিষয়ে আমরা না যাই। আমি বলবো তার হাজবেন্ডকে নিয়ে। হ্যাঁ, তার হাজবেন্ড কিছুদিন আগে মারা গিয়েছে। আসলে আমি এ বিষয়ে কোনো কথা বলতে চাচ্ছিলাম না, তবে দেখছি যে নেট দুনিয়ায় এখন তাদেরকে নিয়ে সবাই আলোচনা সমালোচনা শুরু করে দিয়েছে। আর কিছু কিছু জিনিস আমার খুব খারাপ লেগেছে, তাই আপনাদের সাথে শেয়ার করছি আর কি। তো আমার আপনাদের কাছে একটা প্রশ্ন হলো যে কোন মানুষটা আছে যে টাকা পছন্দ করে না? হ্যাঁ, সবাই টাকা পছন্দ করে, তবে সবাই চায় একটা হালাল উপায়ে ইনকাম করতে। তো তনি আপু হালালভাবে না হারামভাবে ইনকাম করছে সে সম্পর্কে আমি ঠিক বলতে পারতেছি না, কারণ একদিকে মনে হচ্ছে যে হ্যাঁ, সে নারী উদ্যোক্তা, সে হালালভাবেই ইনকাম করছে, অপরদিকে তার ইনকামের যে প্যাটার্নটা না, সেটা ভালো না, সেটাতে আমার মনে হয় তার ইনকামটা হারাম হতে পারে। আর তার স্বামীকে নিয়ে যদি বলি, আমরা জানি ইসলামিক মতে মানুষ চারটা বিয়ে করতে পারবে, আর সে লোকটার প্রথম স্ত্রী মারা গিয়েছে, এই জন্য সে দ্বিতীয়বার বিয়ে করেছে। এটা তার কোনো সমস্যা না, সে দ্বিতীয়বার বিয়ে করতেই পারে, কারণ বয়সের সময় তার একজন সহায়কের প্রয়োজন আছে। তবে তার ভুল হয়েছে এইটাই যে সে অল্প বয়সী একটা মেয়েকে বিয়ে করেছে। আচ্ছা, আমাকে এটা বলেন, আমাদের ইসলামে কি কি বলা হয়েছে যে আপনারা ছোট মেয়ে বিয়ে করতে পারবেন না বা বড় মেয়ে বিয়ে করতে পারবেন না? কোনোভাবেই বলা হয়নি। সে যদি অল্প বয়সী একটা মেয়েকে বিয়ে করে থাকে তাহলে তো কোনো সমস্যাই থাকার কথা না, ঠিক না? তবে তার একটাই ভুল আমার কাছে যেটা মনে হয়, সে তার স্ত্রীকে পর্দায় রাখতে পারেনি। সে তার স্ত্রীকে অশ্লীলভাবে চলতে দিয়েছে, যেটা তার উচিত হয়নি। এখন কথা হলো, লোকটা ভালো হতে পারে, খারাপও হতে পারে, সেটা কোনো ব্যাপার না। সেই লোকটা মারা গিয়েছে, যে লোক মারা যায় তার জন্য সবার উচিত আল্লাহর কাছে প্রার্থনা করা, দোয়া করা, তার আগের যত ভুল ছিল সেগুলো মাফ করে দেওয়া। তা না করে কিছু লোক আছে যারা সমালোচনার ঝড় তুলেছে তাকে নিয়ে, তার থেকেও বেশি তনি আপুকে নিয়ে। আচ্ছা, একজন একটা মেয়ের যত খারাপই হোক না কেন, সে তার স্বামীকে হারিয়েছে, আপনাদের উচিত তার সাথে একটু সহায়তা করা। তাকে তো আর টিটকারি দিয়ে কথা বলার কোনো মানে হয় না। আচ্ছা, কোনো মহিলা কি তার স্বামীর লাইফ সাপোর্ট খুলে দিতে পারে?
এতটা খারাপ কোনো মানুষ আছে? এমন তো কোনো শত্রুর সাথেও কেউ করে না। তাহলে সে তার স্বামীর সাথে কেন এটা করবে? সে তার স্বামীকে বিদেশে নিয়ে চিকিৎসার জন্য নিজের গয়না পর্যন্ত বন্ধক রেখেছে। এখন এটা কতটুকু সত্য বা মিথ্যা বা লোক দেখানো সেটা আমি জানি না। তার স্বামীর জন্য তার যদি চিন্তা ভাবনা না থাকতো তাহলে তো সে এইটুকু করতো না, কিছু তো করছে। তাহলে যেই মেয়েটা কিছু না কিছু তার স্বামীর জন্য করছে, সে কিভাবে তার স্বামীর লাইফ সাপোর্ট খুলে দিতে পারে? এটা পুরোটাই একটা ভিত্তিহীন কথাবার্তা। আর আর আমি আবারও একবার দোয়া করি যেই লোকটি মারা গেছে তাকে আল্লাহ জান্নাত নাসিব করুক, আমিন। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম, আমার টপিকের বাইরের কথাবার্তা বলে ফেললাম। আসলে কিছু জিনিস এমন যা দেখে না কথা বললে না হয় না। আর আজকের যে ভিডিওটা করেছি সেই ভিডিওটা ছিল আমার barisal এর ভিডিও। এখানে প্রথমে যে ভিডিওটা দেখেছেন সেখানে আমরা গিয়েছিলাম Planet park, barisal প্ল্যানেট পার্কে। আসলে সাফিয়া তো ঘুরতে খুব পছন্দ করে, আর ওকে কখনো প্ল্যানেট পার্কে নেওয়া হয়নি। এমনিতে বিভিন্ন বাচ্চাদের পার্কে ঘুরতে নিয়ে গেছি, কিন্তু প্ল্যানেট পার্কটা না আমাদের তেমন মানে পছন্দ না, এজন্য যাওয়াও হয়নি। তো ওর জন্য সেদিনকে প্ল্যানেট পার্কে যাওয়া। তো গিয়ে একটু ঘুরে ফিরে আসলাম। ও তো কোনো রাইডে উঠতে চায় না, আর রাইডে ওঠেও নি, ভয় পায়। তো ওখানে সন্ধ্যা পর্যন্ত ঘোরাফেরা করে আমরা চলে গিয়েছিলাম চৌমাথায় একটা kabab ঘরে। আসলে অনেকদিন ধরে খুব kabab খেতে ইচ্ছে করছিল, তবে barisal এ তেমন kabab ঘর নেই। লঞ্চ ঘাটে মনে হয় একটা দোকান আছে যেটা kabab বানায়, আমার ঠিক জানা নেই, শুনেছিলাম আর কি, আর যাইনি ওখানে। তো barisal এ যেই দেখলাম যে চৌমাথায় একটা kabab ঘর আছে, তো আমাদের বাসার পাশে যেহেতু চলে গেলাম একদিন। এই রেস্টুরেন্টটার নাম ছিল আরবেল্লা। পরিবেশন, নাম সব মিলিয়ে একটা অ্যারাবিক টাইপের তারা ভাইব দিতে চেয়েছিল। তো যাই হোক, খাবারটা মোটামুটি ভালোই ছিল, নানটা খুবই মজার ছিল, তবে ওই যে কাবাবটা আর একটু ভালো হলে হয়তো ভালো হতো। তো যাই হোক, খাওয়া দাওয়া করেছি সেদিনকের ওই পর্যন্তই। পরের দিন আমার ননদের মেয়ে, তারপরে আরও অনেক মেহমান আমাদের বাসায় এসেছিল। তো আমার ননদের মেয়ের সেদিনকে জন্মদিন ছিল, তো ভাবলাম আমাদের বাসায় বসেই সেলিব্রেট করি, ও খুশি হবে। আর সত্যিই ও অনেক বেশি খুশি হয়েছিল, আর সেই সাথে আমাদের ফ্যামিলির সকল সদস্যরা অনেক বেশি খুশি ছিলাম আমরা। তো যাই হোক, এই সময়টা খুবই সুন্দর ছিল, মনে হচ্ছিল বাসায় কোনো একটা উৎসব হচ্ছে। তো যাই হোক, আরও অনেক কথা বলার ছিল, কিন্তু ভিডিওটা বেশি বড় হয়ে যাচ্ছে, তাই আজকের এখানেই রাখছি। আর হ্যাঁ, অন্যকে নিয়ে সমালোচনা করার পূর্বে নিজেকে নিয়ে সমালোচনা করে নিজের ভুলগুলো শুধরানোই ভালো। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।